এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, আবারও উত্তাল হতে পারে সমুদ্র, বঙ্গোপসাগরে নয়া বিপদ। আরও একবার দর্শকদের জানাবো, ফেঞ্জাল যেতে না যেতেই বঙ্গোপসাগরে আবারও নতুন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হতে চলেছে শক্তি।
একেবারে যে খবরে আমরা নজর রাখবো, বঙ্গোপসাগরে ফের কিন্তু ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা দেখা দিয়েছে। আবারও তৈরি হবে নিম্নচাপ, সেই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে সেই ঘূর্ণিঝড়ের এবারের নাম হচ্ছে শক্তি। আরো একবার দর্শকদের জানাচ্ছি, এবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ কিন্তু ঘূর্ণাবর্ততে রূপ নিতে পারে। শীতের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণাবর্ত যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে কিন্তু এর নাম হবে শক্তি, এমনটাই জানা যাচ্ছে। কয়েকদিন আগেই ফেঞ্জালের দাপট দেখা দিয়েছিল, ফেঞ্জালের দাপটে কার্যত বিধ্বস্ত হয়েছিল তামিলনাড়ু, অনেকের প্রাণ গিয়েছে। সেই ফেঞ্জাল যেতে না যেতে এবার বঙ্গোপসাগরে আরো এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা। যদিও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে শক্তি। 12 ডিসেম্বর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপ কিন্তু তামিলনাড়ুতে 12 এবং 13 ডিসেম্বর তামিলনাড়ু উপকূলে সেই নিম্নচাপের কারণে প্রবল বৃষ্টি হবে এমনটাই জানা যাচ্ছে। আর নিম্নচাপ যদি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে তার নাম হবে শক্তি। যদিও এখনো আবহাওয়া দপ্তরের আধিকারিকরা বলছেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা খুব কম, এমনটাই মনে করা হচ্ছে। ফেনজালের সময়ও কিন্তু ফেনজালের ঝড়ের দাপট যে এতটা হবে সেটা কেউ ভাবতেও পারেনি, কিন্তু ফেনজাল যখন তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়লো, সেই আছড়ে পড়ার পর অনেকের প্রাণ হারিয়েছে সেই ঝড়ে, এমনটাও কিন্তু খবর সামনে এসেছে। পাশাপাশি প্রবল বৃষ্টিপাত হয়েছে তামিলনাড়ুতে। সেই তামিলনাড়ুতে আবারও দুর্যোগের মেঘ, এমনটাই জানা যাচ্ছে। 12 তারিখ বঙ্গোপসাগরে, 12ই ডিসেম্বর বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপের কারণে তামিলনাড়ু উপকূলে 12 এবং 13 ডিসেম্বর প্রবল বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আর ঘূর্ণিঝড় রূপ নিলে তার নাম হবে শক্তি।